আহো ভাতিজা আহো, তোমার লেগে এই হুটনিটা রেডি করে রাখছি, একেবারে পিছন দা বইরা দিব।
জামাই সামনে দিয়ে ভইরা দিছে, চাচার সামনে দিয়ে ভইরা দিছে, অহনকা বলে বাতিজার পিছন দিয়ে ভইরা দিব। থাকবে নি বাংলাদেশ? থাকবে না, থাকবে না বাংলাদেশ। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, রূপে ভালো লাগে না তার, ভালো লাগে গুণে। <laughs> বুঝেননি? এখন চাচার রূপ যৌবন কিচ্ছু ভাল লাগছে না, অনকা ভাতিজারে ভাল লাগছে। ও ভাতিজা, ভাতিজা কই আছো? আয় আয়, তোরে লাইক করছে, তোরে ফেলে পিছন দিয়ে ভইরা দিব। আয় যে দেখি কোনখান দিয়ে ভইরাইতেছে দেখি, আয় যে। এই চাচা ভাতিজার খবর জানতে বিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
চাচি, ও চাচি, মানিক ভাই কোথায়? মানিক ভাইকে তো দেখছি না।
কি কইতাছো আরেকবার কওছে?
চাচি, ও চাচি, মানিক ভাই কোথায়? মানিক ভাইকে তো দেখছি না।
হে বেটা, তোর ভাবির মাথা মুথা খারাপ হয়েছে বেটা, তোর কি মাথা মুথা খারাপ হয়েছে? তোর বেটা লাগে বেটা ভাবি, তোর ভাবিরে কইতাছ চাচি, পিছন দিয়ে ভইরা দেবো দেখা, তুই এখন তুই ভাবিরে চাচি দেখতাছ?
তোমার যে মুসলমানি হয়ে গিয়েছে, যার কারণে তুমি আসতে পারোনি, আমি তাকে বলে দিয়েছি।
না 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 চাচি, মুসলমানি করছে এটা বড় কথা না, অন মুসলমানি করছে ঠিক আছে, অনগা আপনি আবার মুসলমানি করান।
আরো সুন্দর সুন্দর ছেলে যদি আমাকে অফার করে আমি তাদের দিকে ফিরেও তাকাই না।
ও মা তাই? তোমাকে সুন্দর সুন্দর ছেলেগুলো প্রপোজ করে নাকি গাঁজাখোর মদখোর হিরোইন খোর বাবাখোর ও নাকি ওই চাচার মতো ভাতিজাগুলো প্রপোজ করে? তোমার যদি চাচার ভাতিজাগুলো এমনি প্রপোজ করে তো মানিক ভাইয়ের কি হবে? মানিক ভাই জাহান নামে জায়গা, এটা বড় কথা না। এখন বড় কথা হচ্ছে যে তোমার শুটিং এর নায়কগুলো কই যাবে, পরিচালকগুলো কারে লয়ে ভিডিও করবে, কারে লয়ে শুটিং করবে, কারে লয়ে টিকটক করবে।
খাট কাঁপাতে পারি না, যদি খাট কাঁপাতে পারতাম পার ডে পেমেন্ট আমার এক লাখ টাকাও হতো।
তাই নাকি বেবি? ওপেন শুটিংয়ে মাসে যদি লাখ টাকা ইনকাম হয় তাহলে খাট কাপাকাপির গোপন শুটিংটা ওপেন করার দরকার আছে। মানিক ভাই তো জানে শুধু আপনি ওপেন শুটিংও করতেছেন, কিন্তু এই ওপেন শুটিংয়ের উছিলায় যে আপনি ওপেন শুটিংও করতেছেন আর গোপন শুটিংও করতেছেন এটা তো আর জানে না। আচ্ছা করেন, আপনি শুটিং করেন, আমাদের কোনো আপত্তি নাই। ঘরের নায়ক রাখা যদি আপনি বাইরের নায়কদের সাথে ভালো শুটিং ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে এখানে কোনো আমাদের আপত্তি নাই। তবে আপত্তি আছে শুধু একটাই, যে আপনি একটু মানিক ভাইরে দেখেন, ভালো মন্দ খাওয়ায়েন, বেচারা কয়দিন আর বাঁচবো। আপনি তো ধুমসে শুটিংয়ে চালাতেছেন, মানিক ভাইয়ের দিকে কিন্তু কোনো খেয়াল খোঁজ খবর রাখতেছেন না। বিষয়টা কেমন জানি হয়ে যাচ্ছে না? দর্শক মতামত আপনাদের কমেন্টে আপনাদের কমেন্টে জানতে চাই।